একটা পড়া সহজে মুখস্থ হবে তিনটা কাজ করলে। তিনটা আমাদের ইন্দ্রিয় কয়টা? পাঁচটা না? আমাদের ইন্দ্রিয় কয়টা? পাঁচটা, ঠিক আছে? তো তোমাদের এখানে তিনটা ইন্দ্রিয় যদি একসাথে কাজ করে দাও তাহলে পড়াটা দ্রুত মুখস্থ হবে। প্রথমত কি, চোখ। চোখ দিয়ে লেখাটা পড়াটা ভালোভাবে দেখবা, একা শুদ্ধভাবে দেখবা। লেখার সময় পড়া ওই যে বইয়ের সময় দেখো, প্রথমবার যখন তাকাবা তখন এদিকে একবার ওদিকে একবার এরকম একবার তাকাই দিয়ে পড়বা না, প্রথমবার ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? দেখার পরে মুখ দিয়ে তোমাকে কি করতে হবে, হ্যাঁ আমাদের জিহ্বা কিন্তু, আমি মুখের কথা বলতেছি এখানে, দেখো মুখ দিয়ে কি সেটা উচ্চারণ করতে হবে, জোরে উচ্চারণ করতে হবে, সেই উচ্চারণটা তোমার নিজের কি শুনতে হবে। এই তিনটা কাজ যখন একসাথে হবে, তোমার এই তিনটা কাজ দেখো তোমার মাথায় যে হিট করবে, ব্রেনে হিট করলে কি হবে, তোমার মত এটা কি দ্রুত মুখস্থ হবে, দ্রুত মনে থাকবে। এখন যদি তোমরা এদিক ওদিক তাকাও, একটা ইন্দ্রিয় কাজ করলো না, আর একটা কাজ করলো কি মনে মনে পড়লা, আর একটা ইন্দ্রিয় কাজ করলে কানেও কাজ করলো না, কোন ইন্দ্রিয় কাজ করলো, তাহলে মুখস্থ হবে সহজে? মুখস্থ হবে না, পড়তে অনেক সময় লাগবে, এদিক ওদিক চোখ দিলে মনোযোগ থাকবে না, থাকবে? তাই একটা পড়াশোনা মুখস্থ করার জন্য তোমাকে যেটা করতে হবে, প্রথমত যেটা করতে হবে, চোখ দিয়ে ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? যে কোনো পড়া একবার মনোযোগ সহকারে দেখে নেবে, দেখে নেওয়ার পর মুখ থেকে সেটা দিয়ে উচ্চারণ করবে, সেই উচ্চারণটা কানে শুনবে, মস্তিষ্কে যাবে, ক্লিয়ার, একবারে পড়াটা দ্রুত হবে, মনে রাখবে। তোমরা তোমাদের পড়াশোনা কিন্তু মনে মনে পড়ো, এগুলো করবা না। তোমাদের পড়াশোনায় কিন্তু তোমরা কি এই পড়া এই পড়ার দিকে তাকাও, এরকম যখন খাতার দিকে তাকাও তোমরা করো কেন, একবার পড়ার দিকে ওদিক ওদিক মনোযোগ দেয়, এরকম করবা না, মনে রাখবে? তাহলে দেখবা দ্রুত করতে পারবা। একটু মনোযোগ আনা, স্থির আনা, স্থিরতা আনার চেষ্টা করবা, কথা ক্লিয়ার? তাহলে এখানে মনোযোগ সহকারে আগে দেখো কি লেখা আছে।